শেখ মুজিব যেটা গঠন করে দিয়ে গিয়েছিল সেখান থেকে শুরু করে এখন পর্যন্ত সেখান থেকে bangladesh বের হইতে পারে নাই। যখনই আপনি একজন ব্যবসায়ী নিয়ে কিছু বলতে যাবেন, সেখানে একজন সেনাবাহিনী ফোন দিবে, সেনাবাহিনীর কিছু বলতে যাবেন, তারপরে সরকার প্রধান ফোন দিবে। মানে এই সিন্ডিকেট এমন ভাবে জালের মতো বিছিয়ে আছে, এখান থেকে আপনি বের হতে পারবেন না। নাজমুল ইসলামের নাজমুল ইসলামের ক্ষেত্রে সেটাই হয়েছে। নাজমুল ইসলামের যে বিষয়টা আমরা আজকে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে নাজমুল ভাই আসলে কেন, উনি কি খালি এই যে কথা বলেছেন যেগুলো, এটা নিয়ে ওনার সমস্যা হচ্ছে, নাকি ওনার বিরুদ্ধে সমস্যা অনেক আগে থেকেই চলছে? এই বিষয়টা আপনাদেরকে একটু জানা দরকার। কেন ওনার বিরুদ্ধে এত বিভিন্ন মিডিয়াগুলো দেখবেন, বিশেষ করে একাত্তর টিভি গত কয়দিন ধরে ব্যাপক তোলপাড়, কারণ ওনারে সরাইতে হবে। উনি যে কথা বলেছেন এটারে নিয়ে ওনাকে যেইভাবে হোক, যেহেতু একটা সুযোগ পাওয়া গিয়েছে, ওনার সরাইতে হবে। কেন সরাইতে হবে? গেল বছরের এই দুই হাজার পঁচিশ সালের জুন জুলাইতে আপনি জানেন যে পূর্বাঞ্চলে একটা স্টেডিয়াম হচ্ছে, সেটার ইয়ের জন্য, পিচের জন্য যে মাটির দরকার, এই মাটি আমি আসলে এই খেলাধুলা নিয়ে খুব বেশি মানে ইয়ে এটা নিয়ে আমার এটা আমার সেক্টর না, এটাতে যিনি চেয়ারম্যান প্রেসিডেন্ট আছেন <clears throat> Aminul Islam বুলবুল ভাই, ওর ভাইস প্রেসিডেন্ট আছে শাখাওয়াত, পরিচালক আছেন আসিফ ভাই সহ আরো যারা যারা আছেন, ভাই আপনাদের একটু সাহস দেখাইতে হবে তো। আপনাদেরকে যদি নাকি মানে মিডিয়া আছে তো, আপনাদের নিজের এক একটা ফেসবুক পেজ আছে, আপনারা সেখানে ঘোষণা দিয়ে বলে দেন যে কি হয়েছে, মানুষ জানুক অন্তত। না পদে মানে এই এইসব অন্যায় অনিয়ম এগুলোকে ধরে রেখে পদে থাকার চাইতে আমি মনে করি bangladesh এর মানুষকে এটা জানানো উচিত যে বোর্ডে কি হচ্ছে, কার চাপে আপনারা কাজ করতে পারছেন না, মাটি চুরি হয়েছে। আরে ভাই, সেখানে তারা বলেছে মাটি নাকি তারা ঠিকই এনেছে, এই আপনার টোয়েন্টি সিএফটি এনেছে তারা, কিন্তু এই মাটি নাকি রাতের বেলা চুরি করে নিয়ে গিয়েছে। এখন ওইটা একটা মানে সিকিউর এরিয়া, ওই সিকিউর এরিয়াতে চব্বিশ ঘন্টা সিকিউরিটি থাকে, ওইখানে সিসি ক্যামেরার ফুটেজ আছে। তাদেরকে বলা হয়েছে যে সিসি ক্যামেরার ফুটেজ দেন আপনারা, যদি চুরির যদি প্রমাণ থাকে তাহলে দেন। তারা সেই ক্যামেরা চেক করেছে, চেক করে সেখানে এই ধরনের কোনো চুরির ঘটনা দেখেন নাই।